বাংলাদেশ এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে কি অর্জন করতে পেরেছে বলে মনে হয়?
বাংলাদেশি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে মোটামুটি চার পাঁচ কোটি টাকা অর্জন করেছে বলে আমার কাছে মনে হয়। ওই যে পার্টিসিপেশনের জন্য কিছু টাকা পেয়েছে, আর র্যাঙ্কিংটা হয় পাঁচ ছয়ের মধ্যে থাকলে একটা টাকা পাবে, সেই টাকাটা পেয়েছে, সেটা অর্জন করেছে।
ক্রিকেটীয় দিক থেকে যদি বলেন কি অর্জন করেছে?
ক্রিকেটীয় দিক থেকে বাংলাদেশ যে আসলে আন্তর্জাতিক জায়গায় বা আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা যেভাবে বিলিভ করি, এক্সপেক্ট করি সেরকম দল না, সেই ব্যাপারটা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ক্রিকেটাররা এটা জানতো তাদের অ্যাবিলিটি কত, বাট দর্শকরা আসলে আমার কাছে মনে হয় নতুন করে রিয়েলাইজ করতে পেরেছে যে বাংলাদেশ দল আসলে অ্যাবিলিটি কতটুকু। সো এটা আমার কাছে মনে হয় খুব দুঃখজনক, কারণ কোচ যখন আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে স্বীকার করে নেন যে আমাদের প্রিপারেশন ভালো হয় নাই, তার মানে কি? তার মানে প্রিপারেশন ভালো করার প্ল্যান্টি অফ টাইমস থাকলেও আমরা সেটা করি নাই। বাংলাদেশ তো কোনো ইন্টারন্যাশনাল ট্যুরের মধ্যে ছিল না, বাংলাদেশের ডোমেস্টিক টুর্নামেন্টের মধ্যে ছিল। সেখানটায় সাতটা দল অংশগ্রহণ করেছে, একটা দলকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে, সেই দলটাকে আপনি অমিট করে দিতেন, জোর করে সাতটা দল না করে ছটা দল করতেন, কিছু খেলা কমে যেত। Bangladesh national team Phil Simmons, Mohammad সালাউদ্দিনকে আন্ডারে আরও সাত দিন বেশি সময় পেত, চার দিন বেশি সময় পেত প্রিপারেশন নেওয়ার, সেটা হয় নাই। সো আমার কাছে মনে হয় যে এটা খুবই দুঃখজনক।
তাওহিদ হৃদয়ের বড় মঞ্চে একটা শতক করলেন, এটা আসলে কেমন? তার তার ক্যারিয়ারের এই স্টেজ এসে এটা আসলে নিশ্চয়ই আলাদা একটা মাহাত্ম্য রাখে।
না, অনেক বড় অনেক বড় অর্জন। এবং এটা নিয়ে যে ধরনের বিতর্ক হয় যে তার ক্র্যাম্প করছিল কারণ আগের রাতে তিনি হচ্ছে পেপসি কোকা কোলা খাইছেন, এটা খুবই বাজে একটা কমেন্ট আমার কাছে মনে হয়। Towhid Hridoy is a champion cricketer, R Coke Pepsi খেলে পরের দিনই ক্র্যাম্প করা শুরু করবে, এটা কোনো মেডিকেল সায়েন্স প্রমাণ করেনি এখন পর্যন্ত, তাই না? সো এই আলোচনাগুলো না করে আমরা অ্যাপ্রিসিয়েট করি, আমরা অ্যাপ্রিসিয়েট করি। ক্র্যাম্প যে কারো করতে পারে। গ্ল্যান ম্যাক্সওয়েল ক্র্যাম্প করে দুশো রান করেছিল, টু হান্ড্রেড করেছিল, আফগানিস্তানের বিপক্ষে অস্ট্রেলিয়াকে জিতিয়েছিল, তাই না? অনেক ক্রিকেটে অনেক খেলা আমরা দেখি যে ক্রিস গেল হাঁটতে পারেন না কিন্তু রান করছেন। সো একজন ক্রিকেটার ক্র্যাম্প করা, নিগলসে পড়া, ইনজুরিতে পড়া, হ্যাঁ, হুট করে হচ্ছে কোনো একটা কারণে রিটায়ার্ড হার্ট করা, this are the part of a game. এটার পেছনে যদি কোক দায়ী থাকতো তাহলে ভাই এটা খুবই হাস্যকর।
এই ডিপিএল এর মানটাকে আপনি কিভাবে দেখেন? আমরা দেখেছি যে ডিপিএল এ পারফর্ম করার পর ন্যাশনাল টিমে এসে খুব বেশি দিন সাস্টেইন করতে পারেনি, তো ডিপিএল এর মানটা আপনার কাছে কেমন?
ডিপিএল এর মান এখনও আমার কাছে মনে হয় না যে মানে একদম টপ টপ নোচ মান, এটা ডেফিনেটলি এটা বলা যাবে না। বাট এবার অনেক কিছু ভালো হচ্ছে, ডিসিশন রিভিউ করতে পারবেন, টেলিভাইজড হবে ম্যাচেসগুলো, which is very much important. আপনি বাসায় বসে খেলা দেখবেন, ক্রিকেটাররা কোথায় ভুল করছে, ক্রিকেটারদের কোন জায়গাটায় লুপহোলস সেটা আমরা জানতে পারবো, দেখতে পারবো। সো এটা অনেক দিক থেকে ভালো। আর আরেকটা বড় ব্যাপার, এবার একটা যেহেতু ট্রানজিশনের মধ্যে দিয়ে গেছে, অনেক ক্লাবের ওনাররা নেই, সো তুলনামূলকভাবে এবারে ডিপিএল এ ক্রিকেটারদের পারিশ্রমিকটা কম। আমি একটাই কথা বলবো যে মান অবশ্যই আগের থেকে কমবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু ক্রিকেটারদের পারিশ্রমিকের টাকাটা যেন প্রপারলি পে করা হয়।
বিভিন্ন সময় গরমের মধ্যে ক্রিকেটাররা খেলতে অস্বস্তি প্রকাশ করছিল, তো আপনার কাছে কি মনে হয় যে ডিপিএল এর শিডিউলটা কোনোভাবে চেঞ্জ করা যায় কিনা?
না, এটা খুবই মানে যৌক্তিক প্রশ্ন।
রমজানও আছে কিন্তু ভাই।
হ্যাঁ, রমজান আছে, গরম পড়েছে, মানে আমাদের এই শিডিউলটা আরও একটু আগানো যায় কিনা, আমাদের বিপিএলটাকে নভেম্বরের মিডে শুরু করা যায় কিনা। বিপিএল নভেম্বরের মিডে করে যদি আপনি ডিসেম্বর জানুয়ারির মধ্যে শেষ করতে পারেন, তাহলে এটা আপনার মার্চের তিন তারিখের জায়গায় ফেব্রুয়ারিতে চলে আসে। ফেব্রুয়ারিতে মানে হচ্ছে আপনি half of the Dhaka premier লিগের ম্যাচেস রমজানে পাবেন না।
আবার হচ্ছে যেই সময়টা আপনি ব্রেক দিবেন কথার কথা, সেই সময়টাও আপনি হচ্ছে একটা রেস্ট নিতে পারবেন, ঠিক আছে? রমজানের আগে আপনি ব্রেক দিলেন, ফেব্রুয়ারি মাসে ওয়েদারটাও খুব ভালো থাকে। সব কিছু মিলে আমার কাছে মনে হয় জাস্ট বিপিএল এর ফিক্সচার যদি একটু আগায় আনা যায়, সেটা যদি মিড নভেম্বরে শুরু হয় এবং সেটা হচ্ছে জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে শেষ হয়ে গেল, mid December January first week কি জানুয়ারির দু তিন তারিখের মধ্যে শেষ করা সম্ভব, তাহলে আমার কাছে মনে হয় না যে এই ক্রাইসিসগুলো হবে। সেক্ষেত্রে আপনি ঢাকা প্রিমিয়ার লিগ মানে এমনও করতে পারেন জানুয়ারি বিশ তারিখও শুরু করতে পারেন, পসিবল।